আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের ict পরীক্ষা নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। ict তে শিক্ষার্থীরা খুবই সহজে A+ পাবে এবং যদি শিক্ষার্থীরা ict তে A+ পায় তাহলে শিক্ষার্থীর রেজাল্ট অনেকটাই বেড়ে যাবে। ict তে বেশিরভাগ শিক্ষার্থীরা A+ পাওয়ার কারণ হচ্ছে ict সাবজেক্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পঞ্চাশ নম্বরে, যেখান থেকে পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের ব্যবহারিক এবং বাকি পঁচিশ নম্বর হচ্ছে mcq। তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা রয়েছে পঁচিশ নম্বর, এখানে প্রত্যেক শিক্ষার্থীকেই মূলত ব্যবহারিকে পঁচিশ নম্বরের মধ্য থেকে পঁচিশ নম্বর দেওয়া হয়। এখানে যে পঁচিশ নম্বর রয়েছে প্রায় সকল শিক্ষার্থীকেই কিন্তু এই পঁচিশের মধ্যে পঁচিশ দিয়ে দেওয়া হয়। এবং অন্যদিকে যখন তোমরা mcq পরীক্ষা দিয়েছো পঁচিশটা, সেখান থেকে যে সকল শিক্ষার্থীদের mcq মনে করো পনেরোটা হয়েছে, সেই সকল শিক্ষার্থীরা খুবই সহজে A+ পেয়ে যাবে। কারণ A+ পাওয়ার জন্য একশত নম্বরের মধ্যে প্রয়োজন আশি নম্বর, তাহলে পঞ্চাশ নম্বরের পরীক্ষায় প্রয়োজন চল্লিশ নম্বর। যদি তোমার ব্যবহারিকে পঁচিশ নম্বর থেকে যায় তাহলে বাকি আরও প্রয়োজন পনেরো নম্বর। তাহলে তুমি যদি mcq তে পনেরোটা mcq সঠিক দাগাও তাহলে তোমার ict তে A+ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এভাবে কিন্তু খুব সহজে শিক্ষার্থীরা ict তে A+ পেয়ে যাবে পনেরোটা mcq সঠিক হলে, এবং পাশ করার জন্য সর্বনিম্ন আটটা mcq সঠিক দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছ। যে সকল শিক্ষার্থীদের পনেরোটা অথবা পনেরোটার উপরে mcq হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, তোমরা ict তে A+ পাবে। পরবর্তী সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ mcq পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.